Alright, welcome to conversational marketing. Conversational মার্কেটিংটা একটু অ্যাডভান্স লেভেলে বলা ঠিক হবে না, কিন্তু একটু ডিফারেন্ট টাইপের মার্কেটিং, যেই মার্কেটিংটা সবাই ইউজ করে না। অনেকেই মনে করে এটা খুব একটা দরকার নেই, এটা খুব একটা ইম্পর্টেন্স হয়তো বা না, এইটার মার্কেটিং, হুম এই টপিকটার মার্কেটিং আবার ঠিক মতো মানুষজন করে নাই, যার ফলে মানুষজন এটাকে একটু অ্যাভয়েড করে যায় without knowing how powerful it can be. S E O S E O এসইওর অনেক টুল আছে, অনেক পেইড টুল আছে, এসইও অনেক কোর্স আছে, এসইও নিয়ে অনেক অনেক কাজ হয়, অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের সাথে এসইওটা কিছু সম্পৃক্ত। সব কিছু কারণে এসইও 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 নিয়ে সবাই ধরেন লাফালাফি করবে, অথবা এরকম আরও দু একটা মার্কেটিংয়ের পার্ট নিয়ে, ডিজিটাল মার্কেটিংয়ের পার্ট নিয়ে লাফালাফি করবে, কিন্তু কনভারসেশনাল মার্কেটিং নিয়ে অনেকেই কাজ করে না। আপনি যদি এটা সম্পর্কে একটু ভালো ধারণা থাকে, আপনি যদি এটা নিয়ে আসলেই কাজ করেন, this is how you can differentiate yourself. So let's dive into conversational marketing. তো কনভারসেশনাল মার্কেটিং বলতে কি বোঝায়, এটা পরেই বোঝা যাচ্ছে যে কনভারসেশন করা, কনভারসেশন করে মার্কেটিং করা, এটাই হচ্ছে কনভারসেশনাল মার্কেটিং। আমি একটা উদাহরণ দিই। শপ এ, হ্যাঁ, ডাজন্ট লিসেন টু you, এ শুনতে চায় না আপনি কি বলতে চাচ্ছেন, সে হচ্ছে খালি দেখায় যে আমার কাছে এটা আছে, আমার কাছে সেটা আছে, কন্টিনিউসলি প্রোডাক্ট দেখায়। শপ বি প্রথমে আপনাকে জিজ্ঞেস করে, হাই আসসালামু আলাইকুম, কী খবর, কেমন আছেন, আমি আপনাকে কীভাবে হেল্প করতে পারি, আপনার কী লাগবে। তারপর যখন আপনি বললেন আমার এইটা লাগবে, তখন হয়তো আপনাকে প্রোডাক্টটা দেখালো যে ও আচ্ছা, আমাদের কাছে আপনি যে টাইপের প্রোডাক্ট খুঁজছেন এই টাইপের প্রোডাক্টের কয়েকটা ভার্সন আছে। তো দুইটার মধ্যে আপনি চিন্তা করে দেখেন, আপনি একটু চিন্তা করে দেখেন কোনটা আপনার জন্য বেশি অ্যাট্রাকটিভ। I'm pretty sure shop B, কারণ মানে this shop is all about them, right? আপনার কথা না শুনে কন্টিনিউসলি প্রোডাক্ট দেখাচ্ছে, আর this shop is about আপনার কি লাগবে এটা শুনে শুধুমাত্র আপনার যেই লাগবে প্রোডাক্টগুলো ওগুলোই শুধুমাত্র দেখাচ্ছে। So this is why conversational marketing is important. And seventy one percent customers expect companies to have a conversation with them. seventy-one percent, that's a big number. Okay, expectation থাকে কাস্টমারের। seventy-nine percent companies say, একটা রিসার্চে দেখা গেছে, seventy-nine percent companies say that a conversational marketing brought tremendous result. Like যারা এই কনভারসেশনাল মার্কেটিংটা ইমপ্লিমেন্ট করছে তার মধ্যে seventy-nine percent were very successful on conversational marketing. So conversational marketing জিনিসটা কি, এটা নিয়ে একটু অলরেডি বলে ফেলছি, তাও একটু ডিটেলে যদি আমরা বলতে থাকি, সেটা হচ্ছে যে marketing now is less about advertisement and more about building meaningful relationship. এই মিনিংফুল রিলেশনশিপটা সবসময় কিন্তু অ্যাডভার্টাইজমেন্টের মাধ্যমে, ম্যাক্সিমাম টাইম অ্যাডভার্টাইজমেন্টের মাধ্যমে করা যায় না। এই মিনিংফুল রিলেশনশিপটা করা কিন্তু যায়, অন্যতম একটা উপায় হচ্ছে conversational marketing. This is the best way to build a meaningful relationship because you are going to have a conversation. Conversational marketing is engaging and attracting real time customer. So most of the time conversation কিন্তু করা হয় রিয়েল টাইম কাস্টমারদের সাথে, যে এখনই আপনার সাথে কথা বলতে চায়, এখনই হয়তো বা কিনতে হয়তো বা আগ্রহী, অথবা আপনি চাইলে ওনাকে কনভার্ট করতে পারেন as a customer, right? So talking to your customers as if they are in front of you, এটা একটা টিপস যে আপনি যখন কারোর সাথে কথা বলবেন, imagine that person is in front of you. হয়তো আপনি কোনোভাবে কনভারসেশনটা চালাচ্ছেন, হয়তো বা অনলাইনে চালাচ্ছেন, কিন্তু imagine if the person is in front of you, তাহলে কীভাবে কথা বলতেন? এবং আরেকটা ভালো জিনিস হচ্ছে ডিজিটাল মার্কেটিংয়ের জায়গা থেকে পার্সোনালাইজ কিন্তু ইজিলি করা যায়। ফেসবুকে কেউ আপনাকে নক করলো, ধরেন হচ্ছে আলম সাহেব, রাইট? তো ওনাকে যখন আপনি মেনশন করবেন, হয় আলম ভাই ডাকতে পারেন, আপনি আলম সাহেব ডাকতে পারেন, আলম স্যারকে ডাকতে পারেন, are not just hello, right? <laughs> মানে পার্সোনালাইজ কিন্তু আপনি খুব সহজে করতে পারবেন কনভারসেশনাল মার্কেটিং মাধ্যমে ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে, রাইট? এবং বেশ কিছু কারণে আমরা কিন্তু কাস্টমার ডেটা মাঝে মধ্যে পেয়ে থাকি। ফর এক্সাম্পল, আপনি যদি একটা সিআরএম ইউজ করেন লাইক হাবস্পট, আপনার কাছে কিন্তু কাস্টমারের হয়তো বা কিছু ডেটা আছে, you kind of know exactly what they are looking for. So আপনি জানবেন কাস্টমারের প্রেফারেন্স কী, হ্যাঁ, আপনার ওয়েবসাইটে সে কোথায় কোথায় গেছিল কিছুটা কিন্তু আপনি জানতে পারবেন। তো আপনি কিন্তু ওইভাবে কনভারসেশনাল মার্কেটিং চালাবেন। So why conversational marketing? Conversation marketing করলে ওভারঅল সেলস সাইকেলটা আছে, যেটা হয়তো বা সাত দিন লাগতো, এটা কিন্তু তিন দিনে নিয়ে আসা সম্ভব, কারণ ওর এক্ষুনি যে কোশ্চেনগুলো আছে এটা এক্ষুনি আপনি অ্যান্সার দিতে পারবেন। And you can humanize the entire customer experience. Overall customer এক্সপিরিয়েন্সটা আপনি কিন্তু ওর জন্য করতে পারবেন, অ্যান্ড not just ও আচ্ছা আমাদের একটা কোম্পানি আছে, কোম্পানি থেকে জিনিসপত্র কিনো। You can humanize it and they will feel like they are working with people and not company, which is very important. You can interact with customers according to the conversation. এর আগেও যেটা বলা হয়েছে যে আপনি যদি কাস্টমারদের সাথে কনভারসেশন করেন তাহলে কিন্তু আপনি ওর অ্যাকচুয়াল প্রবলেমটা জানতে পারবেন। অ্যাকচুয়াল প্রবলেমটা জানলে আপনি কিন্তু অ্যাকচুয়াল প্রবলেমটা নিয়ে কথা বলতে পারবেন। উদাহরণ দিই, হয়তো একটা মানুষের পাঁচ টাইপের প্রবলেম থাকতে পারে, হুম, পাঁচটা মানুষ হয়তো পাঁচটা কারণে আপনার একটা প্রোডাক্ট কিনতে পারে, কিন্তু ওই মানুষটা কোন প্রবলেম এখন ফেস করতেছে ওইটা যদি জানেন তাহলে কিন্তু আপনার আর চারটার প্রবলেম নিয়ে কথা বলতে হবে না। Don't even waste your time on those things probably, right? আপনার কিন্তু তখন ওই ওর অ্যাকচুয়াল যে প্রবলেমটা ফেস করতেছে ওইটা নিয়ে কথা বললে কিন্তু কাস্টমারটা কনভার্ট হয়ে যেতে পারে। নাও ওভারঅল এই মানে কনভারসেশনাল মার্কেটিংটা আমরা যদি একটু একটা ফ্রেমওয়ার্কে নিয়ে আসতে চাই, কী ফ্রেমওয়ার্ক আমরা ফলো করতে পারি? We can follow the framework of scope. Scope মানে হচ্ছে স্ট্যান্ডার্ডাইজ করবো আমরা, আমরা কন্টেক্সচুয়াল করবো, কন্টেক্সচুয়াল করবো, কন্টেক্সচুয়ালাইজ করবো, আম সো সরি, অপটিমাইজ করবো, পার্সোনালাইজ করবো, এম্পাথাইজ করবো। ওকে, নাও একটু ডাইভ ইন করি। স্ট্যান্ডার্ডাইজ করার মানেটা কি? ওভারঅল ব্র্যান্ডে হয়তো বা কয়েকজন মানুষ কাজ করতেছে, কিন্তু ওই কোশ্চেনগুলো যদি থাকে, কিছু মানুষ যদি কোনো কোশ্চেন করে বা কাস্টমার কোশ্চেন করে, ওইটা অ্যান্সারটা কি হতে পারে, এটা মোটামুটি আপনারা যারা রিপ্রেজেন্টেটিভ থাকবে কোম্পানির, যারা হয়তো বা কাস্টমারদের সাথে কথা বলতেছে, ওরা যাতে জানে। সো স্ট্যান্ডার্ডাইজ করে ফেলা কনভারসেশনগুলো, হ্যাঁ। তারপরে যেটা করতে হবে, কন্টেক্সচুয়াল করতে হবে। কন্টেক্সচুয়াল করা মানে হচ্ছে যে make sure customers queries are answered correctly. যে কোশ্চেন করছে একটা অ্যান্সার উত্তরটা দেওয়া হবে না, কনভারসেশন তো করা হবে কিন্তু প্রপারলি কনভারসেশনাল মার্কেটিংটা করা হবে না। তো ঠিকমতো কন্টেক্সট অনুযায়ী আমাদেরকে অ্যান্সারটা দেওয়া লাগবে। We need to optimize optimize answer questions in a way that satisfies the customers, right? So কোনো একটা কোশ্চেনের হয়তো বা টেমপ্লেট আছে, মানে অ্যান্সারের টেমপ্লেট আছে, কিন্তু ওইটাকে প্রপারলি অপটিমাইজ করা, মানে কাস্টমারকে আসলে কীভাবে বললে সে যে কোশ্চেনটা জিজ্ঞেস করছে ওইটার প্রপার অ্যান্সার পায়, এইটা কিন্তু আপনার বুঝতে হবে। So you need to optimize your answers and then personalize. More than sixty one percent customers prefer personalize response. ওনার নাম কি, উনি কি চায়, হ্যাঁ ওরকম করে, হ্যাঁ ওরকম করে বলা। লাস্ট বাট not list খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে এম্পাথাইজ করা। Talk in a human tone. You know, you can use humor, you can use emotion. Oh, I'm so sorry you're facing this problem, or I feel bad you're doing, you know, you're facing these issues, or oh, hi, uh, I'm really happy that আপনি এটা চাচ্ছেন। ওইরকম করে একটু এম্পাথাইজ করে, একটু ইমোশনটা নিয়ে আসা, হ্যাঁ, not just like ও এটা করতে হবে, এটা করতে হবে, এটা না। <laughs> সো এম্পাথাইজ করতে হবে। কনভারসেশনাল মার্কেটিংয়ে যদি আপনি এম্পাথাইজ করেন অনেক অনেক গেইন করতে পারবেন। Four ways of conversational marketing that you can start now. Obviously আমাদের ফুল সিরিজে আমরা প্রায় চেষ্টা করি বলার যে এখনই কীভাবে আপনি শুরু করতে পারেন। Number one, you can definitely comment, right? আপনার যদি ফেসবুক কোনো পেজ থাকে, আপনার কোনো কোম্পানির পেজ যদি থাকে অথবা অন্য সোশ্যাল মিডিয়া থাকে, you can start messaging, right? আপনি মেসেজ করতে পারেন, অবভিয়াসলি সরি আপনি অবভিয়াসলি মেসেজ করতে পারেন অথবা কমেন্টে রিপ্লাই দিতে পারেন। This is how you can start the conversation, very easy. Second, আপনি লাইভ চ্যাট অথবা চ্যাট বট ইনস্টল করতে পারেন আপনার আপনার ওয়েবসাইটে। আমি পার্সোনালি খুবই রেকমেন্ড করবো লাইভ চ্যাট, স্পেশালি আপনার যদি কোম্পানি ছোট হয়। আপনি ইমেলটাকে পার্সোনালাইজ করতে পারেন। ইভেন ফর এক্সাম্পল আপনি হয়তো বা ইমেলের যে সাবজেক্ট লাইন আছে ওইখানেও কিন্তু আপনার কি নাম দিয়ে দিতে পারেন কাস্টমারের। দেখেন পিন ইন্টারেস্ট একটা ইমেল পাঠিয়েছে হয়তো বা এবং একজনের পার্সোনাল নাম দিয়ে দিয়ে দিয়েছে, right? So you can personalize it, হ্যাঁ পার্সোনালাইজ করতে পারেন আপনি ইমেলকে। আপনি পপ আপ যে উইন্ডোজ থাকে এটাও কিন্তু পার্সোনালাইজ করা যায় depending on the viewer. So international ব্র্যান্ডরা কিন্তু অনেক পার্সোনাল কনভারসেশনাল মার্কেটিং অনেক অনেক ইউজ করে। যেমন আপনার এই কোম্পানিটা, এরা হচ্ছে কাস্টমারদেরকে ভার্চুয়ালি মেকআপ নিতে হেল্প করে, হ্যাঁ। তারপরে ধরুন হচ্ছে নাইকি যেটা করতেছে, কাস্টমারের যে প্রবলেম টবলেম থাকে নাইকিকে যদি ট্যাগ করে কেউ কিছু বলে যে আমার জুতার এই প্রবলেম বা ওইটা প্রবলেম, নাইকি কিন্তু ওই টুইটারে হচ্ছে ওইটা সমাধান করে দেয়। দেখেন, তো এটা কিন্তু conversational marketing. So very best of luck with your journey on digital marketing. আপনি এখন থেকেই কিন্তু কনভারসেশনাল মার্কেটিং শুরু করে দিতে পারেন। আস্ক your self, কোন জায়গাতে গেলে আমি অ্যাটলিস্ট কনভারসেশন শুরু করতে পারি আমার কাস্টমারের কাছ থেকে। অলরেডি দু তিনটে স্যাম্পল আপনাকে দিয়ে দিছি, but try to understand the importance of conversational marketing and implement it. Very best of luck with your conversational marketing.